আমি চাই সবাই জাপানিজ শিখুক ফ্রিতে, বিনা পয়সায়, বিনামূল্যে। আমার মনে হয় জাপানি ল্যাঙ্গুয়েজের পরীক্ষা দেওয়ার জন্য এটি হচ্ছে বেস্ট অ্যাপ। এখানে ফ্রি জাপানিজ প্র্যাকটিস টেস্ট তোমরা দিতে পারবে যত মন চায় তত। এন ফাইভ থেকে শুরু করে এন ওয়ান অবধি যতগুলো স্টেজ আছে সবগুলোর পরীক্ষা তুমি এখানে ফ্রিতে দিতে পারবে। মিনাসান কন্নিচিওয়া। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো একটি অ্যাপ যেটি যত রকম জাপানিজ ল্যাঙ্গুয়েজের উপর যে এক্সাম আছে, JLPT, JFT, NAT, সবগুলোর এক্সাম তুমি এখানে ফ্রিতে দিতে পারবে। কুড়িটা প্র্যাকটিস সেট পাবে, পুরো সত্তর নাম্বার থেকে আশি নাম্বারের সেট থাকে। সেখানে তোমার ভোকাবুলারি, কাঞ্জি, গ্রামার, স্টার্স, ঠিক আছে, এগুলো সব তুমি পার্টিকেলস বগেরা যত কিছু আছে সবকিছু প্র্যাকটিস এখানে করতে পারবে। তাছাড়া এগুলোর যে আলাদা আলাদা করে গ্রামার, ভোকাবুলারি, কাঞ্জি, এগুলো তুমি আলাদা আলাদাভাবে পরীক্ষা দিতে পারবে খুবই সুন্দরভাবে। দশ মার্কস, কুড়ি মার্কস এবং তিরিশ মার্কসের উপর পরীক্ষা হবে। এই অ্যাপটি খুবই সুন্দর, তুমি এখানে স্কোর করতে পারবে, ঠিক আছে। একই পরীক্ষা যদি তোমার মনে হয় যে তুমি ভুল করেছো কোথাও, তুমি সেটা রিভিউ করতে পারবে পারবে এবং সেটিকে পুনরায় আবার পরীক্ষা দিতে পারবে। তুমি এখানে বারবার টেন মার্কস, টোয়েন্টি মার্কস এবং থার্টি মার্কসের পরীক্ষা বারবার দিতে পারবে যত তোমার ইচ্ছা। এই অ্যাপটির নাম হচ্ছে সামুরাই। এটি একটি বিদেশি অ্যাপ, ঠিক আছে, এবং এটিকে তুমি প্লে স্টোরে পাবে না। এই অ্যাপটিকে তোমার যদি পেতে হয়, প্রথমত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করতে হবে, দ্বিতীয়ত ভিডিওটিকে শেয়ার করতে হবে যাতে আমার চ্যানেলটা একটু বড় হয়, এবং থার্ড, আমি এই যে অ্যাপটা, সেই অ্যাপটা আমি আমার যে টেলিগ্রামের পেজ আছে সেখানে আমি আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা এটাকে ডাউনলোড করে নিতে পারো। এবং টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক তোমরা ইউটিউবের ডেসক্রিপশনে এবং ফেসবুকের ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে। আর যদি না পাও তাহলে ফেসবুকে আমার যে পেজের প্রোফাইল আছে সেখানকার অ্যাবাউটে গিয়ে তোমরা চেক করতে পারো, অথবা আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারো, সেখান থেকে আমি দিয়ে দেবো। এখানে শুধুমাত্র তুমি রিডিং সেকশনটা পাবে না, এটি এখনো অ্যাভেলেবেল নয়, এবং চোকাইটা তো ইউটিউব থেকেই দেখে সবাই করে নিতে পারে। বাকি যত কিছু আছে আমার পেজে আমি সবাইকে ফ্রিতে Japanese language শেখার টিপস দিয়ে থাকি, যেখানে তোমরা পিডিএফ থেকে শুরু করে N four, N five, N থ্রির যে বইগুলো আছে, কাঞ্জি, ভোকাবুলারি, গ্রামার, রিডিং, সব বই বইয়ের পিডিএফ তোমরা ফ্রিতে এখানে পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে পেজটিকে তোমরা ফলো করতে পারো অথবা সাবস্ক্রাইব করতে পারো। সাথে থাকো, সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে এবং যত রকম Japanese language শেখার জন্য যা কিছু লাগে তোমরা এখানে ফ্রিতে পেয়ে যাবে।